Recipe এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি রান্না করার জন্য এখানে আমি নশো গ্রাম এঁচোড় নিয়েছি, তিনশো গ্রাম আলু নিয়েছি আর তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এবার আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব। অল্প হলুদ দিয়ে দেব আর অল্প পরিমাণ নুন দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মেখে রাখবো। ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটা আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। এঁচোড় আর আলুটা সিদ্ধ করার জন্য আমি এখানে গরম জল চাপিয়ে দিয়েছি। এর মধ্যে এই জলের মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য লবণ। প্রথমে আমি আলুটা সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, আলুটা সিদ্ধ হবে। আলুটা ফর্টি টু ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি এই জলেই এঁচোড়টা সিদ্ধ করে নেব। এঁচোড়টা সিদ্ধ হোক ততক্ষণ আমি একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। ভাজা মশলা তৈরি করার জন্য এখানে আমি এক চামচ জিরে, এক চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা আর গোলমরিচ নিয়েছি। এটাকে আমি হালকা করে ভেজে নেব। মশলা থেকে একটা হালকা গন্ধ আসছে। এবার আমি এটা নামিয়ে নেব। এঁচোড়টা ফর্টি পার্সেন্ট কুক হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি হাই ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড এই মাছটাকে, চিংড়ি মাছটাকে ভেজে নেব। বেশি ভাজলে পরে ওভার কুক হয়ে যাবে, তখন মাছটা শক্ত হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার তেলেই আমি সিদ্ধ আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই তেলেই আমি এঁচোড়টাকে হালকা করে ভেজে নেব।
এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তেল গরম হয়ে গেছে। মশলার গ্রেভি বানানোর জন্য আমি এখানে দুটো তেজপাতা, চারটে এলাচ, দুটো দারচিনির কুচি আর চারটে লবঙ্গ নিয়েছি। এই ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বার হচ্ছে। এখানে আমি দুশো গ্রাম পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের রং চলে এসছে। এবার আমি এখানে দুই চামচ আদা রসুন পেস্ট করে রেখেছি, এটাকে দিয়ে দিচ্ছি, আর কুচানো লঙ্কা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। প্রথমে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এই মশলাগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে দুটো টমেটো পেস্ট করে রেখেছি, এইটা এর মধ্যে দিয়ে দেব। টমেটো থেকে কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি এটা কুক করতে থাকব। দেখুন বন্ধুরা, টমেটোটাও খুব ভালো মতো কুক হয়ে গেছে, টমেটো থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দেব। মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট কুক করে নেব। দেখুন বন্ধুরা, আলু আর এঁচোড়টা কষানোর সময় আমি এক ফোঁটাও জল দিইনি, এঁচোড় থেকে এই জলটা ছেড়েছে। এবার আমি এর মধ্যে এই ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। ভাজা মাছগুলো এর মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি সামান্য জল দেব। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ঢাকনা চাপা দিয়ে কুক করে নেব।
এঁচোড় চিংড়ি একদম রেডি। আমি এবার যে ভাজা মশলাটা করে রেখেছি সেইটা দিয়ে দেবো এর উপর দিয়ে। ভাজা মশলাটা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা দিচ্ছি এক চামচ, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, স্বাদটা খুব ভালো হবে। সবশেষে এক চামচ ঘি ছিটিয়ে দিচ্ছি। ভালোভাবে এই মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। এঁচোড় চিংড়ি একদম রেডি।
দারুণ টেস্ট হয়েছে মা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমরা যেরকম অনুষ্ঠান বাড়িতে খাই ওর থেকেও ভালো হয়েছে।
এঁচোড়ের পিসগুলো দেখেও তো লোভ লাগছে।
এই তো দারুণ হয়েছে।
আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।